ধ্যান বা মেডিটেশন কীভাবে করতে হয় তা তো আমরা আজ অনেকেই জানি। চোখ, কান, নাক, ত্বক, জিভ যেগুলো দিয়ে আমরা প্রতিনিয়ত কিছু ফিল করছি, টাচ করছি, অনুভব করছি, সেগুলোকে টোটালি স্টপ করে দিয়ে যখন আমরা কোনো একটি নির্দিষ্ট কেন্দ্রবিন্দুতে নিজের মনকে একটা জায়গায় কেন্দ্রীভূত করার চেষ্টা করি, সেই পরিস্থিতিটিকে বলা হয় ধ্যান। আর এই ধ্যান বা মেডিটেশন আজকে সবাই করতে চাইছে। এটি হচ্ছে আমাদের আলটিমেট ডেস্টিনেশন। ধ্যান বা মেডিটেশন না জানলে জীবনে শান্তি পাওয়া যায় না, স্বস্তি পাওয়া যায় না। ঈশ্বরকে পেতে চাইলে ঈশ্বরকেও পাওয়া সম্ভব নয়। সফল হতে চাইলে সফলতার জন্য ধ্যান বা মেডিটেশনের প্রয়োজন। ধ্যান বা মেডিটেশনের বাধা হয় কি কি বিষয়গুলো, কোন কোন বিষয়গুলো আমাদেরকে এই ধ্যানের পর্যায়ে বা মেডিটেটিভ পর্যায়ে আমরা যেতে পারি না, বাধা সৃষ্টি করে। যতই আমরা চেষ্টা করি যে আমাদের চোখ, কান, নাক, ত্বক, জিভের অনুভবকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য আমরা মনকে কেন্দ্রীভূত করব, কিন্তু সেই মন তো শুধু ছুটে ছুটে এধার ওধার পালায়। কখনো যায় অতীতে, কখনো যায় 10 বছর পরে ভবিষ্যতে কি হবে সেখানে, কখনো যায় ছোটোবেলাকার সেই দিনগুলোতে, বা কখনো যায় রাত্রেবেলার ডিনারে কি খাওয়া হবে। মন কিন্তু ছুটতেই থাকে ছোট্ট 2 বছরের শিশুর মতো, তাকে ধরে রাখা যায় না। কিন্তু তাকে যদি কোনো ক্রমে একটি জায়গায় একটি খেলনা দিয়ে ধরে রাখা যায়, তবে কিন্তু সেই মন দিয়ে আমরা পৌঁছে যেতে পারি অনেক দূরে, এবং সেই মনের মাধ্যমে আমরা পেতে পারি আমাদের কাঙ্ক্ষিত বিষয়, আমাদের ইচ্ছা পূরণ হতে পারে, আমাদের অনেক কিছু জীবনে যা চেয়েছিলাম তা পেতে পারি, সফল হতে পারি, ভবিষ্যৎ দেখতে পারি, বা যে কোনো রোগ নিরাময় হতে পারে। বিবেকানন্দ তার একটি বইতে বলেছেন যে আমাদের মনটি একটি লেকের মতো। সেই লেকের ওপরে যখন পূর্ণিমার চাঁদের আলো পড়ছে, পূর্ণিমার চাঁদটিকে পরিষ্কার দেখা যাচ্ছে না, তার ওপরে ক্রমাগত পাথর পড়ে চলেছে আর জলটি নড়ছে ক্রমাগত, চাঁদের আকার বোঝা যাচ্ছে না। কিন্তু সেই লেকের জল যদি স্থির হয়, তবে আমরা পূর্ণ চন্দ্রকে খুব সুন্দরভাবে জলের মধ্যেই দেখতে পাই।
আমাদের মনও ঠিক সেই লেকের মতো ক্রমশই এধার ওধার ছুটতে থাকে। ভাগ্যবান এবং স্বাস্থ্যবান সেই মানুষটি যিনি নিজের মনটিকে অন্তত সারা দিনের মধ্যে 15 মিনিট বা আধ ঘন্টা একটি জায়গায় স্থির করতে জানেন, একটি নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্রীভূত করতে জানেন, কোনো একটি নির্দিষ্ট চিন্তায় নিজের মনকে ফোকাসড করতে জানেন। তখন পৃথিবীর অন্য যে কোনো বিষয়গুলো গৌণ হবে, শুধুমাত্র ওই একটি বিষয়ে তার মন কেন্দ্রীভূত হবে এবং সেই মানুষটি তখন হন সফল। তাই ধ্যানের বাধা দূর করতে হলে মনকে একটি জায়গায় কেন্দ্রীভূত করতে হবে, তবেই কিন্তু ধ্যানে সফল। আর ধ্যানে সফল হলে জীবনও সফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করুন। আমি প্রতিনিয়ত আপনাদের এই জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি যা অবশ্যই আপনাদের জীবনে একটি ভ্যালু অ্যাড করে।